হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো নেল পলিশ আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার নখ একদম বাড়তে চায় না, যার জন্য আমি আজকে নেল লাগাবো, ফলস নেল। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছে, আমি কোনো অনলাইনে অর্ডার করিনি, উনি এনে দিয়েছে মার্কেট থেকে। তো যেহেতু এগুলো আমি ফার্স্ট টাইম করবো, তো তোমরা কমেন্টে একটু বলে দিও কিভাবে কি করে না করে। আমি যতটুকু পারবো ততটুকু আমি ট্রাই করছি, কিন্তু যদি কোনো ভুল হয় তো তোমরা সেগুলো কমেন্টে আমাকে বলে দিও, কেমন? এটা ঠিক কি আমি জানি না, কিন্তু এটা যথেষ্ট আমার মনে হচ্ছে এটা ডিজাইন করে। হ্যাঁ, এই যে জিনিসটা, এটা হচ্ছে স্টিকার, এটা আমি দেখেছি ইউটিউবে। আর এটাও স্টিকার টাইপের, তুমি যে কোনোভাবে ডিজাইন তুলতে পারো। এর সাথে দুটো গ্লু এনে দিয়েছে। তো চলো নখটা আমি লাগাই, দেখি কি হয়। আর হ্যাঁ, এটাও আমি ভিডিওতে দেখেছি, তো আমি ট্রাই করছি। আর এই দেখো ফাইনালি আমার রেজাল্ট, আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমার নতুন এটা আইডি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে বাই, আজকের ভিডিও এই পর্যন্ত।